এবার বিএনপির সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে চান সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন, যে কোনো মুহূর্তে অ্যাকশনে যেতে পারেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
তো দিন শেষে বিএনপিকে বিপরীত পক্ষ ভেবে আসলে যেই সিদ্ধান্তগুলো তারা বাস্তবায়ন করতে চাইছে সেটা কিন্তু সম্ভব হয়নি। পোতাই গেছে টাইপের, আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে যে পোতাই গেছে, পোতাই গেছে। সমন্বয়কদের এই মুহূর্তে অবস্থানটা কিন্তু অনেকটা এরকম। আপনার বক্তব্য টক্তব্যের পরে হাসনাত আব্দুল্লাহ তিনি একটা ডাক দিয়েছেন। ডাকটা কি? তিনি বলছেন যে ফেসিবাদ ব্যবস্থা বিলোপে বিএনপি জামায়াতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যে তারা কাজ করতে চায়। এই
কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে তারেক রহমান। ষড়যন্ত্রের বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, খুবই অবাক করা বিষয় হলো এবার সমন্বয়করা বিএনপির সঙ্গে হাত মিলিয়ে কাজ করার আগ্রহ জানিয়েছে। বিএনপির সঙ্গে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা এখন আন্দোলন করবে এমনটাই জানিয়েছেন সমন্বয়করা। দর্শক শ্রোতা, এইদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে আমাদেরকে নিয়ে গভীর একটা ষড়যন্ত্র চলতেছে। সেটা কি ষড়যন্ত্র তিনি এখনো প্রকাশ করেননি, হয়তো খুব তাড়াতাড়ি তিনি প্রকাশ করবেন। বিএনপিকে নিয়ে কি কি ষড়যন্ত্র চলতেছে ইতিমধ্যে তারেক রহমান বলেছে আমাদেরকে নিয়ে গভীরভাবে ষড়যন্ত্র চলতেছে। দর্শক শ্রোতা, এইদিকে সমন্বয়করা বিএনপির সঙ্গে হাত মিলিয়ে কাজ করার আগ্রহ জানিয়েছে। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ক্ষমতা প্লাস হচ্ছে বয়স, দুইটা জিনিস কিন্তু কানেক্টেড। অল্প বয়সী একজন মানুষের হাতে যখন ক্ষমতা চলে যায়, আনলিমিটেড ক্ষমতা অথবা আনলিমিটেড টাকা পয়সা, তখন হয় কি যে এটাকে ব্যালেন্স করা কষ্টকর হয়ে যায়। তখন চোখে অনেক ধরনের সর্ষে ফুল দেখা যায়, মনে হয় যে আমি তো সর্বে সর্বা। দর্শক, কথা বলছি আমাদের সমন্বয়কদের ইস্যুতে। এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আপনারা জানেন যে একটা হিরো টিম তৈরি হয়েছে, আসিফ, নাহিদ, সার্জিস, তারপর হচ্ছে হাসনাত, তারপর আরো বেশ কয়েকজন আছে। তবে মূল ফোকাসে সরকারের বাইরে থাকা যে টিমটা আছে তাদের মধ্যে সার্জিস এবং হাসনাত একজন ব্লুটুথ বয় হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপির বিভিন্ন ইস্যুতে খুবই কড়া বক্তব্য, কড়া বার্তা, কড়াভাবে সমালোচনা, প্লাস প্রটেস্ট করা বা জনগণ এদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করবে নানান ধরনের বক্তব্য, আভ্যন্তরীণ কোল্ড ওয়ার কিন্তু বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে যত দিন গিয়েছে এটা প্রকাশ্যে এসেছে। ইভেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে, রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে, সংবিধানকে পুনর্লিখনের ব্যাপারে সমন্বয়কদের সামনে সবচেয়ে বড় যে বাধাটা ছিল সেটা ছিল বিএনপি। জামাত সমন্বয়ক একই টিম হিসেবে অনেকে বলছেন যে তারা একে অন্যের উপর নির্ভর করে কিন্তু আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। তো দিন শেষে বিএনপিকে বিপরীত পক্ষ ভেবে আসলে যেই সিদ্ধান্তগুলো তারা বাস্তবায়ন করতে চাইছে সেটা কিন্তু সম্ভব হয়নি। জামাত যতই সাপোর্ট দেখ, বিএনপিকে ছাড়া এই মুহূর্তে সমন্বয়কদের যে রাষ্ট্রীয় ইস্যুগুলা বা ধরেন বড় বড় সিদ্ধান্তগুলা সেগুলো কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। ইভেন সমন্বয়করাও তারা নানান কারণে, ধরেন তিতুমির কলেজ, ঢাকার সাত কলেজ, উত্তরবঙ্গে উপদেষ্টা, আহতদের ইস্যু, এখানে নানানভাবে তারা কিন্তু তাদের শক্তি সামর্থ্য হারিয়ে ফেলেছে। অনেকটা পোতাই গেছে টাইপের, আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে যে পোতাই গেছে, পোতাই গেছে শব্দটার ব্যাখ্যা হচ্ছে কি, আপনার যেই সতেজতা ছিল, যেই উজ্জ্বলতা ছিল বা যেই পাওয়ারটা ছিল সেটাতে অনেকাংশে ম্লান হয়ে যাওয়া। তো সমন্বয়কদের এই মুহূর্তে অবস্থানটা কিন্তু অনেকটা এরকম, আভ্যন্তরীণ বিভাজন, রাজনৈতিক দলগুলোর সাথে বা জাতীয় পার্টির ইস্যুতে, আওয়ামী লীগের ইস্যুতে, এখানে নানানভাবে তারা অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে। এখন আপনি যদি কন্ট্রোল করতে চান মাঠটারে, লড়াইটা চালিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে নিজেদের পক্ষে বড় ধরনের একটা সাপোর্ট লাগবে, সেটা হচ্ছে বিএনপি। তো একটু দিন শেষেও একটু দেরি হয়ে গেছে, তারপরেও আপনার বিষয়টা তারা অনুধাবন করতে পারছে যে বিএনপিকে বাদ দিয়া আসলে এই মুহূর্তে তাদের যে দাবি দেওয়া আন্দোলন রাষ্ট্রীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে অথবা জাতীয় পর্যায়ে এগুলা কষ্টকর হয়ে যাবে। আর সেই জন্য আজকে নানান বক্তব্য টক্তব্যের পরে হাসনাত আবদুল্লাহ তিনি একটা ডাক দিয়েছেন। ডাকটা কি? তিনি বলছেন যে ফেসিবাদ ব্যবস্থা বিলোপে রেশারেশি এবং দলাদলির বদলে বিএনপি জামায়াতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যে তারা কাজ করতে চায়। এই উপলক্ষে একটা ঐক্যের ডাক দিয়েছে হাসনাত আবদুল্লাহ। তিনি বলছেন, চব্বিশের সফল গণঅভ্যুত্থান আমাদের সামনে এক নতুন বাংলাদেশ বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে চব্বিশের গণ অভ্যুত্থান। তিনি বলছেন, বিগত দেড় দশকে আওয়ামী লীগের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি এবং জামাত। এটাকে বিএনপি বোঝে না। অনেকের কাছে প্রশ্ন যে বিএনপি এতটা কষ্ট পাইল আওয়ামী লীগের সাথে, কিন্তু এখন কেন আওয়ামী লীগের ইস্যুগুলোতে প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে বিএনপি? আসিফ বলছিল যে আমরা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো এটাতে সমর্থন দিচ্ছে না। কারা দিচ্ছে না? বিএনপি দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ সমন্বয়কদের উপর তারা আস্থা রাখতে পারতেছে না, এই সরকারের পলিসির উপর তারা সন্দেহ করছে। এটাই হচ্ছে মেইন কথা। তো হাসনাত আবদুল্লাহ ঠিক ওই কথাগুলো বলছেন যে আপনার এই মুহূর্তে আমরা যদি দেখি যে চব্বিশের অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশে নেওয়া খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের শিকার হয়েছে। তো বলা হচ্ছে যে এই ব্যবস্থাকে চিরতরে বিলোপের স্বার্থে সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির হতে হবে। তো এখানে তিনি দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন, এখানে একাত্তর নব্বই ব্যর্থতার পুনরাবৃত্তি চান না, নানান বক্তব্য দিয়েছেন। দিন শেষে তার বক্তব্য যে বিএনপি জামাত সহ ফেসিবাদ বিরোধী কোনো দলের সাথেই শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। তাছাড়া এই গণঅভ্যুত্থানের পর একটি ব্যাপার দিবালোকের মতন স্পষ্ট হয়েছে, বিভেদ বিভাজনের রাজনীতি কখনোই বাংলাদেশের জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। সুতরাং আমরা বিভাজনের বদলে ঐক্য চাই, অপশাসনের বদলে সুশাসন চাই। বাংলাদেশের মানুষ বহুকাল যাবৎ নানান দুর্দশায় দিনানিপাত করেছে, তো আমরা শান্তি ফিরিয়ে আনতে চাই। তো শান্তি ফিরিয়ে আনতে গেলে কোনটা দরকার? ঐক্য। এখন প্রশ্ন হচ্ছে এদের বিভিন্ন বক্তব্য বা অ্যাক্টিভিটিসের পর বিএনপি বিষয়টাকে কিভাবে নিবে? বিএনপি খুব সুন্দর পলিটিক্স করছে, তাদের সাথে মিটিং করছে, তাদের কথা শুনছে, কিন্তু বিএনপির যে ফান্ডামেন্টাল এথিক্স এটা থেকে কিন্তু এক চুলো নড়ছে না। আপনি দেখবেন তারা নানানভাবে কথা বলছেন, কিন্তু সমন্বয়কদের যে ইস্যুগুলা এগুলাতে বরাবরই টেকনিক্যালি বিপরীত দিকে কিন্তু অবস্থান নিয়েছেন। এমনকি আওয়ামী লীগ নিষেধাজ্ঞা ইস্যুতেও, রাষ্ট্রপতির ইস্যুতেও, বঙ্গবন্ধুর ছবি নামানো ইস্যুতেও যেগুলো নিয়ে আওয়ামী লীগ কথা বলা দরকার সেখানে বিএনপি প্রটেস্ট করার কারণে সমন্বয়করা হাসিনার পতন যেভাবে ঘটাই ফেলছে, এরপরে কিন্তু এরকম বড় কোনো সফলতা তারা পাচ্ছে না। এখন তারা বুঝতে পারছে যে বিএনপিকে দরকার, কারণ এই আন্দোলনের পিছনে ব্যাকগ্রাউন্ডে বিএনপির অবদান একটা বিশাল ভূমিকা ছিল, এটা কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। এখন দেখা যাক তাদের এই আহ্বানে বিএনপি কিভাবে সাড়া দেয়।
একটি শিরোনামের প্রতি দর্শক দৃষ্টি আকর্ষণ করছি। কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে তারেক রহমান।
এই কথাটি বলার অনেক গভীর রাজনৈতিক তাৎপর্য আছে বলে মনে করছি। কি কারণে সেটি বলার আগে একটু তারেক রহমান কি বলেছেন সেটি একটু আপনাদেরকে জানাই। ষড়যন্ত্রের বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমরা প্রায় বলি ষড়যন্ত্র থেমে যায়নি। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রপত্রিকার খবর থেকে বুঝতে পারছেন কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কাজেই জনগণকে সচেতন করতে হবে, জনগণকে পাশে রাখতে হবে, জনগণের পাশে থাকতে হবে। মঙ্গলবার বিকেলে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক দিনব্যাপী কর্মশালায় দেওয়া বক্তৃতায় তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক করে এই এই কথা বলেন। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি এই কর্মশালার আয়োজন করে। এই যে বক্তব্য, আমি বাকি বক্তব্যগুলি যাক, তিনি আরো কিছু বলছেন যে গণতান্ত্রিক সভ্য দেশে ভোটের মাধ্যমে জবাবদিহি তৈরি হয়। এই ভোটের অধিকার আদায়ের জন্য অসংখ্য নেতাকর্মী গুম ও খুন হয়েছে। জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো মূল্যে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই যে বারবার ভোটের কথা বলা হচ্ছে, সেই ভোটটা যখন নাকি নির্দিষ্ট হয় না, তখন কিন্তু একটা রাজনীতিতে অস্বস্তি তৈরি হয়। আজকে দেখলাম যে প্রধান উপদেষ্টার যে ভাষণের প্রতিক্রিয়া, ছোট বড় মাঝারি সকল দল কিন্তু আশাহত হয়েছে। তারা বলছে যে কই সংস্কার কবে শেষ হবে সেই ডেডলাইন নেই, নির্বাচন কবে শুরু হবে বা কবে হবে তার ডেডলাইন নেই। ডেডলাইন ছাড়া একটা অন্তর্বর্তী সরকার, মানে ইন্টারিম গভর্নমেন্ট, অস্থায়ী, মানে অস্থায়ী সরকার কেন হয়? অস্থায়ী সরকার হয় একটা নির্বাচনের জন্য। খেয়াল করেন, বাংলাদেশে যেই মুক্তিযুদ্ধ হলো, স্বাধীন হলো দেশ, স্বাধীন হবার পর উনিশশো তিয়াত্তর সালের সম্ভবত সাতই মার্চ প্রথম সংসদ নির্বাচনটা হলো। তাহলে এত বড় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তখন তৎকালীন প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তো বলতে পারতেন যে না, এটা বিপ্লবী সরকার, এটা স্বাধীনতার সরকার, সুতরাং এখানে কোনো সংবিধান নাই, সংবিধান ছাড়াই আমরা দশ বছর পাঁচ বছর চালাবো, তারপর সবকিছু ঠিকঠাক করব, তারপরে আমরা ভোট দেবো বা নির্বাচন দেবো। না, দেখেন মুক্তিযুদ্ধ শেষ হলো তার কত দ্রুত সময়ের মধ্যে, মানে বিজয় একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় ধরি আমরা, তাহলে তারপর হিসাব করেন বাহাত্তর বঙ্গবন্ধু ফিরলেন দেশে, তারপরে তিয়াত্তরের সাতই মার্চ বা বারোই মার্চ সম্ভবত, আমার ডেটটা মনে নেই, মার্চ মাসে, তিয়াত্তরের মার্চ মাসে কিন্তু নির্বাচনটা দিলেন। নির্বাচনে নির্বাচনটা দেওয়া মানেটা কি? জনগণের ম্যান্ডেটটা নিলেন, যদিও সেই নির্বাচন দুইশো তিরানব্বইটা মানে আসন পাওয়াটা নিয়ে অনেক রকম বিতর্ক আছে। তো যাই হোক, মানে তারপরেও তো একটা নির্বাচন হলো। সেই নির্বাচন হওয়া মানে একটা রেগুলার গভর্নমেন্ট আসলো, তার আগ পর্যন্ত কিন্তু ইরেগুলার গভর্নমেন্ট, অস্থায়ী সরকার। নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থায়ী কাঠামোটা আসলো, অর্থাৎ একটা সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা হলো। তো বাংলাদেশে পাঁচই আগস্ট, এই যে আগস্ট সরকার পতন ঘটলো, পতন ঘটার পরে আওয়ামী লীগ পালিয়ে গেল, কিন্তু বাকি সকল রাজনৈতিক দল দেশে থাকলো, রাষ্ট্রপতি থাকলো, বাকি সব কিছু থেকে গেল, কিন্তু সংসদ টংসদ সংবিধান সব আছে। তাহলে এই কাঠামোটা থাকার পর এটার প্রয়োজনীয় সংস্কার সংস্কার কোনটার দরকার ছিল? যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকতো তাহলে তার কোনো কথাই নেই। এখন ওই তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ নির্বাচন সংক্রান্ত বিধি ব্যবস্থা কায়েম করে আরো মৌলিক কিছু সংস্কারের প্রস্তাবনা সামনে রেখে যদি নির্বাচনটা হয়, তাহলে কিন্তু এই যে আজকে তারেক রহমান যেটি বলছেন যে কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে, এটা কিন্তু বলতেন না। অনেক রকম উপাদান হচ্ছে, বিএনপিকে কটাক্ষ করা হচ্ছে, খাটো করা হচ্ছে, বিএনপিকে বলা হচ্ছে তারা আওয়ামী লীগের সঙ্গে আপোষ করছে, পতিত স্বৈরাচারকে নিয়ে নির্বাচনের চিন্তা ভাবনা করছে। এই যে কথাবার্তাগুলো চলছে, বিএনপি কিন্তু চুপচাপ আছে, এর কাউন্টার কিন্তু জবাব অন্য নেতারা টুকটাক দিচ্ছে, কিন্তু মূল নেতারা বারবার তারা মানে বলছেন যে নির্বাচন যত বিলম্ব হবে তত সমস্যা বাড়তে থাকবে, তত বেশি ষড়যন্ত্র চক্রান্ত চলতে থাকবে। পতিত সরকার তারা বসে নেই, তারা নানাভাবে রাষ্ট্রের নানা ইকুইপমেন্ট ব্যবহার করার চেষ্টা করছে, সুতরাং এটা একটা বিপদ হবে, সুতরাং একটা রেগুলার গভর্নমেন্টে যাওয়া দরকার। এই এবং কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, রেগুলার গভর্নমেন্ট না, অনেক রকম ছলা কলা কথাবার্তা হচ্ছে, সুকৌশলে নানা বক্তব্য দেওয়া হচ্ছে, সংস্কারের উপর বেশি জোর দেওয়া হচ্ছে। তাহলে কি সংস্কারের জন্য বিপ্লব হয়েছে? কেউ কেউ বলছেন যে না, নির্বাচনের জন্য এই মানুষ বিপ্লব করেনি, দ্বিতীয় বিপ্লবটা নির্বাচনের জন্য হয়নি। তাহলে দ্বিতীয় বিপ্লবের আগে কি সংস্কারের কোনো প্রস্তাব দেওয়া হয়েছিল যে ওই সংস্কারের জন্য বিপ্লব হয়েছে? তা তো না। মূল সমস্যাটা তো নির্বাচন। ভোটটা যদি নিয়মিত হতো তাহলে আর কোনো সমস্যাই সমস্যা হতো না, নির্বাচিত জনপ্রতিনিধিরাই রাষ্ট্রটা ঠিক করতে পারতো, কিন্তু ঠিক মতন ভোটটা হয়নি বলেই তো এত সংকট। তো সুতরাং নির্বাচনটা কবে হবে ঠিক নেই। এর মধ্যে অনেকে দেখা যাচ্ছে যে নানা রকম রাজনৈতিক দল সংগঠিত করার চেষ্টা করছে। তার মানে হচ্ছে যে বর্তমান যে যারা ক্ষমতায় আছে তাদের সমর্থনে একটা রাজনৈতিক দল যতক্ষণ না সংগঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ডিলে করা, যে আরেকটা বিকল্প রাজনৈতিক দল আসুক, এইভাবে তো হয় না কখনো। বিপ্লবের মধ্যে দিয়ে এই বিপ্লবটা ছিল একটা সবার অংশগ্রহণে, কোনো নির্দিষ্ট কোনো দল না। তাহলে হঠাৎ করে কোথায় দল আসলো? এই সরকারের ভিত্তিটা হচ্ছে ছাত্র জনতা এবং বিভিন্ন দল এবং সংগঠন। সংগঠন বলতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দল হচ্ছে প্রধানতম দল হচ্ছে বিএনপি, জামাত। তো সুতরাং তারা কি করবে? তারা একটা দ্রুত বেগে দেশটা যাতে আবার একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে যেতে পারে তার জন্য একটা ভালো নির্বাচন, দৃষ্টান্তমূলক নির্বাচন, যেই নির্বাচনটা দেখে পশ্চিমারা আক্ষেপ ঘোচাবে যে না, তারা যে নির্বাচনটা চেয়েছিল সবার অংশগ্রহণে, সেই ধরনের একটি নির্বাচনটা সামনে নিয়ে আসবে এবং একটা রেগুলার গভর্নমেন্ট আসবে। সেখানে এখন সেখানে নতুন কোনো রাজনৈতিক দল সংগঠিত হয়ে সেখানে অংশ নেবে কি নেবে না সেটা যার যার অধিকারের ব্যাপার। কিন্তু তাই বলে বড় রাজনৈতিক দল বিএনপিকে বা জামাতকে নির্বাচন থেকে দূরে রাখা, এটা কি যুক্তিসঙ্গত? সেই কারণেই কিন্তু নানা রকম ষড়যন্ত্রের কথা আসছে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়করা এতদিন বিএনপিকে নিয়ে অনেক ধরনের মন্তব্য, অনেক ধরনের আলোচনা করেছে দর্শক শ্রোতা, কিন্তু অবাক করা বিষয় হলো এবার সমন্বয়করাই বিএনপির সঙ্গে একসাথে মিলে আন্দোলন করতে চায়, একসাথে মিলে সমাবেশ করতে চায়, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারা এখন একসঙ্গে আন্দোলন করতে চায় ফ্যাসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে। সমন্বয়করা এমনই আগ্রহ জানিয়েছেন। এদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ একটি বক্তব্য রেখেছেন, সবাইকে অবাক করে দিয়েছেন। তিনি বলেছেন যে আমাদেরকে নিয়ে গভীর একটা ষড়যন্ত্র চলতেছে, কোথাও না কোথাও কোথাও না কোথাও আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে, এমনই কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দর্শক শ্রোতা, বিএনপি এখানে কাকে বুঝিয়েছে? সমন্বয়কদের বুঝিয়েছে নাকি অন্য কোনো কাউকে? অনেকে বলতেছে ডক্টর ইউনূসই নাকি বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, আবার অনেকেই বলতেছে বিএনপিকে নিয়ে সমন্বয়করা কঠিন খেলা খেলতেছে, বিএনপি বুঝতেও পারতেছে না। যাই হোক দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।